লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একজনেরই আদায় করতে হবে, তিনি কে বলেন? বলেন এই পৃথিবীর মালিককে, এই জমিন কার? সম্মানিত উপস্থিতি, একজনেরই আমরা শুকরিয়া আদায় করব, একজনেরই প্রশংসা আদায় করব, তিনি কে বলেন? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের যে অবস্থায় থাকি না কেন, যখন যে অবস্থায় থাকি, একজনেরই শুকরিয়া আদায় করব, তিনি হচ্ছে আর কেউ নয়, বাদশার বাদশা, আমিরের আমির, এই সারা পৃথিবীর মালিক, জাহানের মালিক, আসমানের মালিক, সমস্ত সৃষ্টিকুলের মালিক, তিনি হচ্ছে আর কেউ নয়, আল্লাহ। তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর শুকরিয়া আদায় করলে লাভ কি? হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য। যখন মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছিলেন, মূসা আলাইহি ওয়াসাল্লামকে একজন বৃদ্ধ মহিলা দেখার পরে বলল, হে মুসা, ও মুসা, তুমি কোথায় যাচ্ছ? তুমি বুঝি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছ। আল্লাহু আকবার বলেন। হে মুসা, তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যাচ্ছ? মুসা আলাইহিস সালাম বলল, হ্যাঁ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে যাচ্ছি। হে মুসা, তুমি আমার কথা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো তো, আমার যে একটি ছোট্ট ঘর, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে ধন সম্পদ দেয় নাই? কেন আমাকে ধন সম্পদ দেয় নাই আল্লাহ পাক রব্বুল আলামিন? আমার যে ছোট্ট ঘরটি আছে, সেই ঘরটিতে বৃষ্টির সময় পানি পড়ে, আবার যখন রোদ হয় তখন আমার শরীরে রোদ লাগে। হে মুসা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথাটি যে বলবে, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দেয় নাই? মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, চলে যাও, আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনকে। মুসা আলাইহিস সালাম সামনের দিকে হাঁটতে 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 গিয়ে একজন মানুষকে দেখলো। সেই মানুষটি মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, তুমি কি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছ? তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন এত ধন সম্পদ দিয়েছে? আমার এত পরিমাণ ধন সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে, আমার কোনো কিছুর প্রয়োজন মনে করি না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার ধন সম্পদ কম দেয় নাই, আল্লাহ রব্বুল আলামিন আমার ধন সম্পদকে বৃদ্ধি করতে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমার কথা গিয়ে বলবো। মুসা আলাইহিস সালাম সেখান থেকে হাঁটতে থাকলেন। হাঁটতে হাঁটতে গিয়ে একজন যার পা হচ্ছে নাই ন্যাংরা, হাতগুলো ভালো নাই, তার অনেক শরীরটা অসুস্থ, মুসা আলাইহিস সালামকে দেখার পর বলল, হে মুসা, ও মুসা, আল্লাহকে গিয়ে বলবে তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছ, তুমি আল্লাহকে গিয়ে বলবে কেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত কষ্ট দিয়ে এই দুনিয়ায় বাঁচিয়ে রেখেছে, আর আল্লাহ রব্বুল আলামিন কেন আমাকে সৃষ্টি করেছে, কেন আমাকে সৃষ্টি করেছে? আমি ঠিক মতো খাবার খেতে পারি না, আমি হাঁটতে পারি না, চলতে পারি না। হে মুসা, তুমি এই কথাটি আল্লাহকে গিয়ে বলবে। মুসা আলাইহিস সালাম চলে গেল আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনকে গিয়ে বলল, ও আল্লাহ, ও রব্বুল আলামিন, একজন বৃদ্ধ মহিলা বলল তার কাছে কোনো ধন সম্পদ নাই, তার একটা ভালো বাড়ি নাই, তার ঘর নাই, ও আল্লাহ তুমি কেন দাও নাই তাকে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি ওই মহিলাকে গিয়ে বলবে যতটুক আছে তাই নিয়েই আল্লাহর শুকরিয়া আদায় করতে। যা কিছু আছে, ছোট্ট একটি তো ঘর আছে, তা নিয়ে শুকরিয়া আদায় করতে বলো। ও আল্লাহ, একজন মানুষ আমাকে বলল তার অনেক ধন সম্পদ, তার অনেক টাকা পয়সা, আল্লাহ তুমি তাকে কেন দিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলল, সে সব সময় আমার শুকরিয়া আদায় করে, সব সময় যে অবস্থায় থাকে বলে আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। সব সময় যখন যেই অবস্থায় থাকুক না কেন আল্লাহর ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে। হে মুসা, তুমি ওই ব্যক্তিকে গিয়ে বলবে সে যেন তাহলে শুকরিয়া আদায় না করে। ও আল্লাহ, একজন ন্যাংরা মানুষ সেই তো আমাকে বলল তাকে তুমি সৃষ্টি করেছো কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ও মুসা, আমি তাকে সৃষ্টি করেছি জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য। সুবহানাল্লাহ বলে। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাম চলে আসলো আল্লাহর সঙ্গে কথা শেষ করে। মুসা আলাইহিস সালামকে ওই ন্যাংরা যখন দেখতে পেল, হে মুসা, তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে গিয়ে বলেছো? তুমি কি বলেছো আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে সৃষ্টি করেছে, আমাকে কেন এই অবস্থায় বাঁচিয়ে রেখেছে? হে মুসা, তুমি কি বলেছো আল্লাহকে? তখন সেই ব্যক্তি বলল, হে মুসা আলাইহিস সালাম বলল, তোমার কথা বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমনি বানাই নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছে জাহান্নামের একটি ছিদ্র বন্ধ করার জন্য। কিসের জন্য? জাহান্নামের একটি ছিদ্র বন্ধ করার জন্য। সঙ্গে সঙ্গে বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যখন আদায় করলো, সেই ন্যাংরা ছিল, তার পা দুটো অনেক ভালো হয়ে গেছে, সে অসুস্থ ছিল, সেই সুস্থ হয়ে গেছে। কেন হলো? একমাত্র শুকরিয়া আদায় করলো কার? বলেন, এক নাম্বার সুস্থ ছিল না, সে সুস্থ হয়ে গেল। পা ন্যাংরা ছিল, তার পা গুলো ঠিক হয়ে গেল। মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে গেল। মুসা আলাইহিস সালাম দেখলেন শুকরিয়া আদায় করার কারণে সেই ব্যক্তি সুস্থ হয়ে গেল। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি তো এমন অবস্থায় ছিলে, তুমি কেন শুকরিয়া আদায় করলে? সেই ব্যক্তি বলল, আমাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি বানাই নাই, আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে তার একটি প্রয়োজনের জন্য বানাইছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলো। আস্তে আস্তে গিয়ে সেই মানুষের সঙ্গে, সেই ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালামকে বলল, ও মুসা, তুমি কি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছো আমার কেন এত ধন সম্পদ দিয়েছে? মুসা আলাইহিস সালাম বলল, তোমার যদি ধন সম্পদ কমাইতে চাও তাহলে তুমি কোন সময় আল্লাহ শুকরিয়া আদায় করবে না। কি করবে না? শুকরিয়া আদায় করবে না, তাহলেই তোমার ধন সম্পদ কমে যাবে। সেই ব্যক্তি বলল, আমার ধন সম্পদ হতে হতে যদি পৃথিবী গোটায় যদি আমার হয়ে যায়, তাও আমি আল্লাহ শুকরিয়া আদায় করা বন্ধ করব না।
কি করব না? আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করব না। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাম সেখান থেকেও চলে আসলেন। আস্তে আস্তে সেই বৃদ্ধ মহিলার সঙ্গে দেখা হলো। বৃদ্ধ মহিলা বলল, ও মুসা, তুমি কি আমার এই কথাটি আল্লাহকে বলেছ? তুমি কি বলেছ কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দেয় নাই? কেন আমাকে ধন সম্পদ দেয় নাই? কেন আমার একটা ভালো বাড়ি দেয় নাই? কেন একটা ঘর দেয় নাই আল্লাহ রব্বুল আলামিন? হে মুসা, তুমি কি বলেছো? মুসা আলাইহিস সালাম বলল, ও মা, মাগো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যা দিয়েছে তাই নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। কি থাকো? যা দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তাই নিয়ে সন্তুষ্ট থাকো। সেই বৃদ্ধ মহিলা বলল, আমার একটা বাড়ি নাই, আমার একটা ঘর নাই, একটি ঘর মাত্র, তাও যখন বৃষ্টি হয় আমার গায়ে পানি পড়ে, আবার যখন রোদ হয় আমার শরীরে রোদ লাগে। আমি কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করব? ও মুসা বলো, আমি কিভাবে শুকরিয়া আদায় করব? আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো না। বলার সঙ্গে সঙ্গে একটা তুফান এসে সেই মহিলার ঘর বাড়ি যা ছিল সব সমান করে দিয়েছে। কি করে দিয়েছে? একটি তুফান এসে আল্লাহ রাব্বুল আলামিনের উপর শুকরিয়া আদায় করলো না, এজন্য একটি তুফান এসে তার সেই বাড়িটিকে শেষ করে দিল। সেই বৃদ্ধ মহিলা তখন পরে বুঝতে পারল যে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছিল তাই নিয়ে সন্তুষ্ট থাকা আমার প্রয়োজন ছিল। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি নাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলো, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে লালন পালন করতেছে, আমাদেরকে রিজিক দিয়েছেন একজন, তিনি কে বলে?